গুড মর্নিং সবাইকে, আমি মহুয়া আর আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের দিনটা আমি তোমাদের সাথে শুরু করলাম বাজার দিয়ে। সকালবেলা উঠেই বরের সাথে বাজারে এসেছি। বর জোর করে বাজারে নিয়ে এসছে যে তুমি প্রত্যেক দিন মাছ মাছ নিয়ে যে ঝামেলা করো, তো আজকে তুমি বাজারে চলো, গেলে বুঝতে পারবে। তো সত্যি বুঝতে পারলাম, অনেক কিছুই বুঝতে পারলাম। আর আমার কিছু সবজিও নেওয়ার ছিল, সেগুলোও নিয়ে নিলাম। আসলে সত্যি কথা বলতে আমরা যারা ঘরে থাকি হাউস ওয়াইফ, আমরা মাঝে মাঝে না মানে বাইরের ব্যাপারটা অনেক সময় বুঝতে পারি না, মানে বরের ওপর অযথাই চিৎকার করে ফেলি। আসলে এত গরম, তো গরমে মানে মাছ আলাও না সেরকমভাবে বসে না, মানে একটু সকাল সকাল তুমি যদি না যাও তাহলে ছোটো মাছ তুমি পাবে না। তো সেইটাই। আর রাস্তার যা রোদ, মনে হচ্ছে গিলে খেতে আসছে। তো যাই হোক, বাড়িতে এসেই আমি সবার প্রথমে যেটা করি সেটা হচ্ছে মানে মাছটাকে আগে ধুয়ে ফেলি, কারণ মাছ যদি বাজার থেকে আনার পর তাড়াতাড়ি ধুয়ে নুন হলুদ মাখিয়ে না রাখা যায় না, তাহলে মাছটা কেমন যেন হয়ে যায়। আর আমি আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম পার্শে মাছ আর মাছের মাথা। যদিও পার্শে মাছটা নেওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু ওই যে বললাম পাইনি মাছ। তো এরপর চট করে ব্রেকফাস্টটা বানিয়ে নেবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে যেহেতু আমি আজকে বাজারে গেছিলাম। আর আজকে বানাবো হচ্ছে ডিম টোস্ট, কারণ ছেলে আর বরের আবদার যে তারা নাকি অনেক দিন ডিম টোস্ট খায়নি, তাই আজকে ডিম টোস্ট বানানোর জন্য। সত্যি কথা বলতে এইটা আমার খুব একটা প্রিয় খাবার নয়, আমার মানে সেরকম একটা ভালো লাগে না, কিন্তু যেহেতু ঘরে আবদার আছে তো আমাকে তো সেটা বানাতেই হবে। আর আমি ডিম টোস্টের মধ্যে ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো দেয়, তো আমি সব কিছু দিয়ে বানাই, বেশ ভালো লাগে খেতে। তো এখানে আমি টমেটোটাও কুচিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা বলতে, মানে সত্যি কথা বলতে কি বলো তো, মানে এই গরমে রান্নাঘরে থাকা, মানে আমরা যারা হাউসওয়াইফ, যারা আমরা রান্না করি, তারাই আমরা কিন্তু কষ্টটা বুঝি। মানে সবার ছুটি আছে, কিন্তু এই গরমে আমাদের কিন্তু ছুটি নেই। আমাদের ঝড় জল বৃষ্টি আমফান তুফান যে যাই আসুক না কেন, আমাদের কিন্তু রান্নাঘরের কাজটা চালিয়ে যেতেই হয়। সে টেম্পারেচার 41 থাকুক, 42 থাকুক, 45 থাকুক আর 50 থাকুক, যাই থাকুক না কেন, এইখান থেকে আমাদের ছুটি নেই। আর কি বলবো, আর কিছু বলার নেই, আমরা সবাই জানি সেটা। আর এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিম টোস্টটাও রেডি হয়ে গেছে। এটা সবার প্রথমে ডোডোর জন্য বানাচ্ছি, লঙ্কা ছাড়া, মানে আমার ছেলের জন্য। তারপর আমাদের সবারটা বানাবো। আর রুটিটা আনার পরে মানে যে একটা বিচ্ছিরি ঘটনা হয়েছে সেটা আমি তোমাদের সাথে কি বলি, মানে একটা রুটি পুরো পিঁপড়ে ভেতরে ঢুকে পুরো রুটিটাকে পুরো খেয়ে শেষ করে দিয়েছে। আমি রোদ্রের জন্য আর পাল্টাতে যাইনি, নাহলে অবশ্যই যেতাম। তো এটা হচ্ছে সবাইকে টিফিন খাইয়ে দেওয়ার পরে লাস্টে আমার পালা। আমিও টিফিনটা খেয়ে চটপট টিফিনের বাসনগুলো মেজে নিলাম, কারণ আমার ওই বাসন জমা করে রাখাটা এটা আমার ভীষণ একটা অপছন্দের জিনিস।
মানে একদম ভালো লাগে না। আমি যখনই একটা দুটো করে বাসন পড়ে বেসিনে, আমি তখনই সেটাকে চটচট করে মেজে নিই। আর সত্যি কথা বলতে মানে এই ভাড়া বাড়িতে না মানে বেসিনটা খুব ছোটো, 3-4টে বাসন একসাথে রাখলেই পুরো বেসিন ভরে যায়। তো এবার চটপট করে আগে দুপুরে রান্নাটা সেরে নেবো, মানে যত তাড়াতাড়ি রান্নাটা সেরে এই রান্নাঘর থেকে বেরিয়ে পড়া যায় ততটাই মঙ্গল, মানে একদম এইখানে থাকা যায় না। তো আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, আর আমি বেগুন আলু দিয়ে হচ্ছে পার্শে মাছের ঝোলটা করব, আর মাথাটা যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে বানাবো। আর বেগুনটা কেটে নিচ্ছি। আর মানে এইবার আমি দেখছি গরমে যতবার বাজার থেকে বেগুন আসছে প্রত্যেকটা বেগুনের মধ্যে একদম ভেতরে দানা কিচকিচ করছে, মানে একটা বেগুনও কচি, মানে বাইরে থেকে দেখে মনে হচ্ছে কচি, কিন্তু ভেতরে পুরো দানা ভর্তি। জানি না কেন এটাও হয়তো গরমের জন্যই হচ্ছে। যাই হোক, কিছু করার নেই, এগুলো তো আর আমাদের হাতের ওপর নেই, এটা হচ্ছে প্রকৃতির হাতের ওপর। তো আমি এখানে চটচট করে সবজিগুলো কেটে নিচ্ছি। আর চাল কুমড়োটা আমি বটিতে কেটেছি, কারণ ওটা আমি মানে যে জিনিসগুলো আমি ছুরি দিয়ে পারি না কাটতে সেগুলো আমি বটিতেই কেটে নিই, মানে ওটাতে আমার কমফোর্টেবল। আর যেগুলো ছুরি দিয়ে কাটার মনে হয় সেগুলো আমি ছুরি দিয়ে কেটে নিই। আর আমি সমস্ত মানে যেদিন যেটা রান্না করব সমস্ত কিছু কেটে আগে গুছিয়ে নিই। দেখতেই পাচ্ছ ওখানে আমের টক বানাবো, এখানে চাল কুমড়ো, এভরিথিং সমস্ত কিছু। কারণ আমি ওই একবার করে কুটবো আবার রান্না করব, মানে ওটা আমার ভালো লাগে না, আর অনেক দেরিও হয়ে যায়। মশলাটাও করে একদম সব গুছিয়ে নিয়ে এবার আমার ঝটঝট করে রান্না হয়ে যায়। যেমন এখানে আমার চাল কুমড়োটা হয়েই এসেছে, আমি মাথাটা এর মধ্যে দিলেই আমার এটা রেডি হয়ে যাবে। আর এই পাশে হচ্ছে আমার মশলা কষানো হচ্ছে, এটার মধ্যে ঝোল দিয়ে লাস্টে বেগুন আর মাছটা দিয়ে আমি নামিয়ে নেব। তারপর খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আমি এবার রান্নাঘরে যে সমস্ত কাজ থাকে সেটাকে একদম টিপটাপ করে আমাকে পরিষ্কার করতে হবে, একটু মানে নোংরা থাকলে চলবে না। আমার রান্নাঘরটা আমার ভীষণ একটা পছন্দের জিনিস। হ্যাঁ, গরমে আসতে ইচ্ছা করে না এটা মানছি, কিন্তু তবুও আমার ভীষণ পছন্দের জিনিস। মানে আমার তো বাড়ি হচ্ছে, মানে যখন আমার বাড়ি হবে মানে আমি যে কত রকম ডিজাইন ভেবে রেখেছি যে আমি আমার কিচেনটাকে কীভাবে সাজাবো, মানে যখন আমি করব অবশ্যই যদি মানে যেরকম ভেবে রেখেছি যদি হওয়ার হয় তাহলে নিশ্চয়ই আমি তো তোমাদের সাথে শেয়ার করবোই। আমার ভীষণ ভালো লাগে যে আমার কিচেনটা একদম পরিপাটি থাকবে, গোছানো থাকবে, খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আর মানে সমস্ত রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এবার আমি আরও একবার এখন স্নান করব। সকালে একবার স্নান করে অলরেডি পুজো টুজো করা হয়ে গেছে, এখন আরও একবার ফ্রেশ হব। সত্যি কথা বলতে এই গরমে যে আমি কতবার ফ্রেশ হচ্ছি আমি নিজেও জানি না। 3 থেকে 4 বার হচ্ছে, এক এক সময় তো 5 বারও হয়ে যাচ্ছে। আর তার জন্য আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, আমার এমনিতেই সাইনাসের প্রবলেম আছে, তার জন্য খুব মাথার যন্ত্রণা করে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরটা এখানে একদম ক্লিন করে নিয়েছি আমি। এক এক সময় আমার বর আমাকে বকে জানো তো, বলে কি তোমায় কি প্রত্যেক দিন এই গরমের মধ্যে রান্নাঘরের এই সমস্ত কিছু পরিষ্কার করতে হয়, প্রত্যেক দিন তোমাকে ঘর পরিষ্কার করতে হয়? কিন্তু ওরা তো বোঝে না যে ঘর, রান্নাঘর এই সমস্ত যদি একদম টিপটপ থাকে তাহলে কিন্তু মনটায় খুব শান্তি লাগে, মনে একটা আলাদাই পজিটিভ ফিলিংস আসে। আমার তো এরকম হয়। যাই হোক, বিকেলবেলা ডোডোকে সুইমিং থেকে নিয়ে এসে ওকে এখানে একটু বোর্নভিটা বানিয়ে দিচ্ছি, কারণ ওর সুইমিং থেকে এসে খিদে পেয়ে গেছে।
আর বনভিটা বানিয়ে দেওয়ার পরে এখানে আমি রাতের খাবারটাও সেরে রাখবো, কারণ আমি এরপর ডোডোকে নিয়ে ওর সব সিডাব্লিউগুলো মানে স্কুলের যে সমস্ত কাজ আছে সেগুলো করাতে বসবো। আর প্রত্যেকদিন ভাত রুটি দুটোই করি, কিন্তু আজকে আর ভালো লাগছে না, আজকে শুধু ভাতটাই করব। আর তোমাদের সাথে ভিডিওটা এতটুকুই থাকুক, খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ভিডিওর সাথে দেখা করব। প্লিজ তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, একটু পাশে থেকো। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও। বাই।